শুরু হলো বাসন্তী পূজার প্রস্তুতি। বালুরঘাটে বাসন্তী বাগানে ৭৩তম বর্ষের বাসন্তী পূজার প্রস্তুতি চলছে জোর কদমে। বৃহস্পতিবার মহাষষ্ঠীতে মা বাসন্তীর বোধনের মধ্যে দিয়ে বাসন্তী পুজোর শুভ সূচনা হবে। ৪ঠা এপ্রিল শুক্রবার মহাসপ্তমীতে দুপুরে ভক্তদের মধ্যে মা বাসন্তী মহাপ্রসাদ বিতরণ করা হবে। রবিবার রামনবমীর দিন সন্ধ্যায় বিচিত্রা অনুষ্ঠানেরও আয়োজন করা হবে। বাসন্তী বাগানে বিজয়া দশমীর পরের শনিবার আগামী ১২ই এপ্রিল রাতের শতাধিক বর্ষ প্রাচীন দেবী ছিন্নমস্তার পঞ্চমুণ্ডের আসনে সম্পূর্ণ বিরাচারী মতে দক্ষিণাকালীর পুজো হবে। শ্রাবণ মাসের শেষ সোমবারে হোম যজ্ঞ ও অন্ন ভোগ সহকারে শিব পুজো করা হয়, এমনটাই জানালেন বাসন্তী বাগানের পক্ষ থেকে সুপ্রিয়া চক্রবর্তী।
এই প্রতিবারে নয়, এবারও আমরা বাসন্তী বাগানে পূজা অনুষ্ঠান করছি। প্রথমে সপ্তমীর দিন ষষ্ঠী থেকে আমাদের পূজা শুরু হবে। তারপর হচ্ছে সপ্তমীর দিন আমরা ভোগ দিব, ভোগ বিতরণ করব বাসন্তী বাগানের পক্ষ থেকে। তারপর দশমী পূজা হয়ে যাবে, ৮ তারিখ পক্ষে আমাদের বিসর্জন হবে শোভাযাত্রা সহকারে। আর তারপরের সপ্তাহে হচ্ছে এখানে ছিন্নমস্তা স্থানে দক্ষিণা কালিকার পূজা হবে শনিবার।
বালুরঘাট থেকে জয়দেব মৈত্রর রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।